পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহ করানো হয়। ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না, একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্র পাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। প্রতিদিন নিউ আপডেট, প্রতিদিন নতুন নতুন আপডেট দেখতে পাবেন। সবাইয়ের কাছে বিশেষ অনুরোধ রাখছি, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল সুপাত্রী চাইছে। নাম অরিন্দম ধর, জন্ম তারিখ twenty seven two nineteen ninety five, গোত্র গৌতম গোত্র, গণ দেবগণ, উচ্চতা পাঁচ ফিট তিন, রাশি মাকার, পূর্ববঙ্গ, শিক্ষাগত যোগ্যতা বিএ, অ্যাড্রেস কলকাতা সোনারপুর, পেশা ব্যবসা mechanical item manufacturing and selling, family member চার, ইয়ারলি ইনকাম আট থেকে দশ লাখ। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল সুপাত্রী খুঁজছে। নাম Abhijit Dutta, address Hooghly Dankuni, date of birth twenty four April nineteen ninety six, occupation business, founder of detail marketing solution, education qualification B C A graduate, yearly income nine থেকে সিক্স লাখ, রাশি মিথুন, গণ দেবগণ, father occupation retire government employee, mother occupation. সমস্ত পাত্রপাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্রত্যেকেই দেখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, তাকি প্রতিদিন নিত্য নতুন নিউ আপডেট পেতে থাকবেন। এই পাত্রীর জন্য পরিবার থেকে সুপাত্র খুঁজছে। Name X Dutta, caste Tamboli, height পাঁচ ফুট দুই, date of birth twelve nine nineteen ninety five, weight fifty three, education M A English, occupation private teacher, family member father, mother and brother, address Jharkhand, Nilkuthi, Rajmahal, Sahebganj, Devgan, রাশি মেষ। সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিবাহ দিতে চায় এবং ঝাড়খণ্ডের মধ্যে হলে খুব বেটার হয়। তো আপনারা অবিলম্বে যোগাযোগ করুন আমাদের সঙ্গে ডাইরেক্ট।
আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে, সমস্ত ব্যবস্থা আছে। আপনাদের বিজ্ঞাপনের জন্য ফার্স্ট টাইম কোনো টাকা লাগে না, ফ্রিতে অ্যাড। নিজেদের পাত্র-পাত্রী খুঁজছেন আপনারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। ফার্স্ট টাইম আমাদের কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না।